এই
রাতে শোয়া নিয়ে এখন বাওয়ালি হচ্ছে, দেখো কিভাবে কোথায় শোবে, কে কোথায় শোবে, এখন বাওয়াল হচ্ছে।
কোথায় শুবি? এখানে তো আমি শোবো। তুই নিচে যা, এই তুই নিচে যা, যা নিচে যা, চ নিচে যা, নিচে যা, নিচে যা, যা নিচে যা, যা নিচে যা,
চলে আসো মা, চলে আসো, তুমি আমার তাতে চলে আসো, চলে আসো, আমরা মা ছেলে নিচে শোবো। নামবে না ওকে, রাতে নিচে নামানো যাবে না, ওকে নিচে রাতে নামানো যাবে না।
না না নিচে যা, না নিচে যা। কোথায় শুবি তুই? কোথায় শুবি?
ও কোথায় শোবো জায়গা বার করে নেবে। শুয়ে পড়ো তোমার জায়গা মতন, শুয়ে পড়ো তো। হ্যাঁ শুয়ে পড়ো, তোমার জায়গায় শুয়ে পড়ো। হ্যাঁ শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
আমি শোবো না, এই আমি শোবো না, এই ও কি, এই ও কি, ও কি, আমি শোবো না, আমি শোবো না, আমি শোবো, আমি শোবো না, আমি শোবো না বাচ্চা। চ আমার সাথে, চ আমার সাথে।
ও
আবার
শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ শুয়ে পড়ো, শুতে দাও, শুয়ে পড়ো বাবা, শুয়ে পড়ো। তোমাকে শুতে দিচ্ছে না, জায়গা দাও গোলুকে, জায়গা দাও শোয়ার।
ওকে জায়গাটা দেবো কোথায়? তুমি বলো দেখো।
ওই তো ওর মতন করে শোবে, তুমি ওকে জড়িয়ে ধরে শুলে তো ওখানে ও তো ওখানে শোয়।
তা আমার জায়গায় শোবো না আমি?
তুমি তো আর তিরিশ দিন এখানে শো না, কিন্তু ও শোয় ওর জায়গাটাতে, ওই জন্য ওখানেই যাচ্ছে শুতে।
কোথায় শুবি তুই? চ নিচে, তুই নিচে যা, নিচে।
এই এই আসবো না, আসবো না, আমি আসবো না, আমি শুয়ে পড়েছি। খাওয়া
ও আচ্ছা, এদিকে শোন, এদিকে শোন, এদিকে শোন, এদিকে শোন আমার কথা, শোন আমার কথা। তুই আর আমি শোবো, ঠিক আছে?
কথা শুনছি,
তুই আর আমি শোবো, ঠিক আছে? তুই আর আমি শোবো। হ্যাঁ, একটা চুমু এখানে
আহ্লাদি হয়ে যাচ্ছে দিন দিন, এত বেশি আদর খাচ্ছে।
দেখ না, দেখ না, দেখ না।
হ্যাঁ আদর খেয়ে খেয়ে আহ্লাদি হয়ে যাচ্ছে একদম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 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 ঠিক আছে।
কি করছো বাবা, আদর করছো ছনাকে? ছনাকে আদর, ছনা এখন ঘুম পাইছে। ছাড়ো তো, দেখো আবার কি করে, ছাড়ো, শুয়ে পড়ো,
যদি আমার জায়গায় শুয়েছিস, যদি আমার জায়গায় শুয়েছিস, ঠিক আছে, যদি আমার জায়গায় শুয়েছিস তোকে নিচে নামিয়ে দেবো আমি।
ওখানেই শোবে।
শো এবার দেখি, শো তুই,
তুই পড়ো মা, তুই পড়ো, তুই পড়ো তো কি, তুই পড়ো, ভয় পেয়ে যাচ্ছে।
শো তুই, তুই শো এখানে দেখি।
এই
আমি শুতে গেলাম, আমি এখানে শোবো, আমি এখানে শোবো, এখানে শোবো।
তুমি শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো, তুমি ওখানে শুয়ে পড়ো।
তুই নিচে চ, তুই নিচে চ, তুই নিচে চ। আমাকে তো হাতে লাগলো এখানে না, আমাকে হাতে এখানটা লাগলো। এরপর দেবো এক চড় একদম। চলে আয়, চলে আয়, হ্যাঁ চলে আয়, হ্যাঁ চলে আয়,
এ বাবা, এ কেমন আহ্লাদ, মুখটাকে দিয়ে পাছাটাকে উপর দিকে তুলে রাখছে, এ কেমন আহ্লাদ।
চলে আয়, চলে আয়। না আমার হাতে লেগেছে না, চলে আয়, চলে এসো।
ও ওই জন্য বুঝতে পেরেছে যে লেগে গেছে তোমার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, অত চাপের নেই, ছাড়ো ছাড়ো, চলো চলো, good night.
চলো গুড নাইট সবাইকে, good Night, tata সবাই, good night Golu, good night, tata tata Golu.
ও হয়ে গেছে, শান্তি হয়ে গেছে।